মাশাল্লাহ। ওরে ভাই চিতলি দি বেশি, ওরে করছে কি, ওরে করছে কি রে ভাই, লাগছে রে ভাই, লাগছে লাগছে, আরেকটা লাগছে মাশাল্লাহ। দেখা যাক, ওই যে দেখেন কিভাবে নিয়ে আসে, হ্যাঁ রে নিয়ে আইছে রে ভাই, হ্যাঁ রে নিয়ে আইছে রে। ওই যে দেখেন করছে কি, টান দেয় উঠাই নিয়ে আইছে, কেসিং মেসিং লাগে নাই। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন আমি যে জায়গায় যাই ওই জায়গায় হিট হয়, কাহিনী কি?
ভাই আপনি আজকে এখানে থাকেন।
তাইলে আমার এই জায়গা আপনারা ধরে রাখেন। আস্তে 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 মায়ের নামাজটারে।
যায় না, থাকেন।
শীতল তো দেখা যায় ভালোই আছে নাহার গার্ডেনে। আজকে অনেকগুলা ই আছে, হ্যাঁ মাছা চারদিক দেখেন।
মিস্টার সনি।
এই যে ভাই শিকার করে ফেলছে, এটা খুব ভালো। নাস্তাও দিছে আবার, হ্যাঁ খুব ভালো করছে এটা, নাস্তাটা দিছে খুব ভালো হয়েছে। ওই দেখেন চতুর্দিক দিয়ে শুধু মৎস্য শিকারীদের দেখতে পাচ্ছি। আজকে মৎস্য শিকারীদের মিলন মেলা বসেছে, হ্যাঁ মিলন মেলা বসেছে। এই যে দেখুন, এই যে আরামসে, হ্যাঁ ভাই সাবধান, এই মাছ কিন্তু খুব ডেঞ্জার মাছ। আরও পাইছে কিন্তু, ওই যে দেখেন।
দেখো।
আচ্ছা আগে ডাইলে লোক, ওরে মাছ দেখি, মাছের দিয়ে বন্যা বয় দিছে। আরে ভাই করছেন কি, এ দিয়ে আদা মনে হয়ে গেছে গা। মাশাল্লাহ। ওরে ভাই চিতলি দি বেশি, ওরে করছে কি, ওরে করছে কি রে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুবহানাল্লাহ, তাবারাকাল্লাহ। খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। ওকে ধন্যবাদ আপনাদের, হ্যাঁ।